মাত্র এক মাসের কোলের শিশুকে বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক দম্পতি নগদ টাকার বিনিময়ে সন্তানকে বিক্রি করতে গিয়েছিল বাবা মা জলপাইগুড়ির মালবাজারের ঘটনায় হতবাক সকলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সকালে মাল শহর লাগোয়া রাজা চা বাগানের পাকা লাইনে বাচ্চা কোলে ওই দম্পতি এক ব্যক্তির সঙ্গে শিশুটি বিক্রি করার জন্য দর কষাকষি করতে থাকেন সেই সময় অভিযুক্ত বাবা মদ্যপ অবস্থায় ছিলেন সেখানে শিশুটি বিক্রি না হওয়ায় পরে ওই দম্পতি এলাকার বাড়ি বাড়ি গিয়ে শিশুটিকে বিক্রি করার প্রস্তাব দেন বলে অভিযোগ এরপরে স্থানীয়রা একত্রিত হতেই ঘটনাস্থল থেকে পালিয়ে যান তারা শিশুসহ সহ আশ্রয় নেন মাল টাউন স্টেশনে সেখানেও ঘিরে ধরেন স্থানীয়রা শুরু হয় জিজ্ঞাসাবাদ দুজনের কথাবার্তায় গরমিল ধরা পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে থানায় নিয়ে যায় পুলিশ এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মালবাজার দৈনন্দিন বাজার এলাকায় তবে ওই দম্পতি আসলে ওই শিশুর মাতা পিতা কিনা বা কী উদ্দেশ্যে তারা এই শিশুকে বিক্রির চক্র সাজিয়েছিল তা খতিয়ে দেখছে মাল থানার পুলিশ বাচ্চাকে নিয়ে আসছিলো ওনারা ফাঁকালের নিয়ে গেছিলো ওনারা ডিমান্ড করছিল এই বাচ্চাটাই বিক্রি করবে বলে পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিল ওখানকার পাকা লোকের লোকরা ওখান থেকে দাঁড়িয়েছে দাঁড়ানোর পর মালিক এসে বসলো বসার পর আমাদের অপরাধ যে কোন মহিলা এবং তার বাচ্চাটাকে বিক্রি করতে এসেছে তা আমরা জানার পর আমরা এসেছি এসে আমরা মালখানাকে জানানোর পর মাখানা পুলিশ এসেছে জিজ্ঞাসাবাস করার পর উনি বলছে বানাহাটের বাড়ি বলছে নিদামের বাড়ি সঠিক বলতে পারছি না যেখানে বিক্রি করতে গিয়েছিল সেই মহিলারা বা সেখানকার লোকজনকে এসছিলো হ্যাঁ এসে ওনারা বলল এরা পঞ্চাশ হাজার টাকা দামও কি ছিল চার পাঁচটা ছেলে এবং দু তিনটা মহিলা এসেছিলো ওনারা ভুলে গেলো যে আমার বেঁচতে বেসতে এসেছিল अभी तो बोला बेचने के लिए लाया अभी पत्नी जाने हुआ है तो आपको जाना पड़ेगा देख पड़ा क्यों लाया बेचने के लिए बेचने के लिए, लिए। क्यों लाया कौन सा डॉक्टर दिखाया दिखाया, मैं दिखाया।, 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 मैं दिखाया नहीं राजा बागान क्यों गया था राजा बागान क्यों गया था राजा बागान क्यों गया था पका लाइन में आपको ऊपर जो आरोप लगा लगा रहे आपके सच में वहाँ पे गए थे पका लाइन क्यों किया था क्यों किया था था, क्यों गया था? था, था क्यों गया था क्यों गया था मेरा पत्नी के गाने पे गए क्यों गया था क्यों ये थे बच्चा बिक्री करने गए थे हां बिल्कुल हां बच्चा बिक्री करने गए थे बाप बाप बच्चे बिक्री करने गए थे कितने द, कितने दाम कितने पैसे में गया था? दे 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 अभी तो बोला अभी तो बोला बच्चा बिक्री करने के लिए गया था अभी तो बोला बच्चा बिक्री करने के लिए गया था कितने दाम पे बिक्री करने नहीं हमें अभी तो बोला बच्चा बिक्री करने के लिए गया था अभी झुटकी बोल रहा है कौन मांग रहा था नाम बोलो नाम बोलिए नाम बोलो नाम बोलो आप किस लिए बाप का बच्चा किस लिए दूसरे को दे रहा था चप्पल है ना आप चप्पल दीदी कितने दाम पे